আন্তরিক ধন্যবাদ স্টুডেন্ট Shan Mondal Mohashoy triple nine zero চ্যানেলের ভিডিওটি ক্লিক করার জন্য। স্টুডেন্ট, এখন আমি তোমাদের দেখাবো ক্লাস এইটের একশো চৌষট্টি নম্বর পাতার কষে দেখি সতেরো দশমিক এক অনুশীলনের এই অঙ্কগুলি। তো স্টুডেন্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ওকে, তো একেরটা কি বলছে দেখো, অমরদের কারখানায় তিন দিনে দুশো ষোলোটি যন্ত্রাংশ তৈরি হয়, সাত দিনে ওই কারখানায় কতগুলি যন্ত্রাংশ তৈরি হবে হিসাব করে লিখি। এখানে স্টুডেন্ট দেখো, তোমাকে যে পদ্ধতিগুলি করতে বলেছে, তুমি যদি দুই তিনের অঙ্কটা দেখো বুঝতে পারবে সমানুপাত তৈরি করে সম্পর্ক লিখতে হবে এবং এই সমানুপাত সিস্টেমে তোমাকে অঙ্ক করতে হবে। ওকে, তো আমি এই সমানুপাত সিস্টেমে অঙ্কটি করব, দেখো খুবই সহজ। তো প্রথম অঙ্কটা কি বলেছে, ছকটা আগে তৈরি করো। তো চলো, এখানে দেখতে পাচ্ছ একের দাগের প্রথমেই তুমি লিখবে গণিতের ভাষায় সমস্যাটি। এই গণিতের ভাষায় সমস্যাটি বলতে কি, তোমার এখানে কি জানতে চেয়েছে, কতগুলি যন্ত্রাংশ তৈরি করা হবে, অর্থাৎ তোমাদের এখানে জানতে চেয়েছে যন্ত্রাংশটা। তা তুমি এই দিকে লিখবে যন্ত্রাংশ ডান দিকে, আর বাঁ দিকে তুমি লিখবে দিন। ওকে, তো এবারে দেখো তোমার এখানে বলেছে তিন দিনে দুশো ষোলোটি যন্ত্রাংশ তৈরি করা হয়, সাত দিনে কটি যন্ত্রাংশ তৈরি হবে। ওকে, তো স্টুডেন্ট এই ধরনের ছক করে অঙ্ক তুমি নিশ্চয়ই ক্লাস সিক্স সেভেন থেকে করে আসছো, আশা করি বুঝতে পারবে। ওকে, একটু মনোযোগ দিয়ে দাও, তাহলেই তোমার কোনো অসুবিধা হবে না। অঙ্কটাই কি বলেছে, সমানুপাত না ব্যস্ত সমানুপাত বার করতে বলেছে। ওকে, সমানুপাত অর্থাৎ সরল সম্পর্ক হলে লিখবে সরল সমানুপাত, আর ব্যস্ত সম্পর্ক হলে লিখবে ব্যস্ত সমানুপাত। ওকে, এখানে তোমাকে বুঝে নিতে হবে, দেখো দিন যেহেতু বেড়েছে যন্ত্র আমার বেশি করবে, দুদিকেই যখন বেশি বেশি হচ্ছে এটা সরল সমানুপাত। ক্লাস সেভেনে তুমি করতে সরল সম্পর্ক, এখানে লিখতে হবে সরল সমানুপাত। এবারে স্টুডেন্ট সমানুপাত হলে কি করতে হয়, ব্যস্ত সমানুপাত হলে কি করতে হয়, দেখো যদি হয় দেখো সরল সমানুপাত, ওকে, তাহলে তোমাকে সেই সিস্টেমটা দেখো এরকম চারটে থাকে, তো তোমাকে এরকম দয়ের মতো করতে হবে, কিসের মতো, দ। ওকে, আর যদি ব্যস্ত সমানুপাত হয়, ব্যস্ত সমানুপাত হয় তাহলে দেখো এরকম চারটে সংখ্যা থাকবে, তোমাকে কি করতে হবে ঠিক এইরকম একটা ঘরের ছাউনির মতো, অর্থাৎ কি দাঁড়ালো ঠিক এরকম, অর্থাৎ এটা হয়ে গেল এক, এটা তোমার দুই, এটা তিন, এটা চার। ক্লিয়ার? আর যখন সরল সমানুপাত হবে তখন এরকম দয়ের মতো করবে, অর্থাৎ ওপরেরটা হবে এক, তারপরে হবে এটা দুই, এটা হবে তিন, এটা হবে চার। অর্থাৎ দেখো তিন চারের কোনো ডিফারেন্স নেই, এক আর দুইয়ের ডিফারেন্স, অর্থাৎ সরল সমানুপাত হলে উপরেরটাই এক হবে, আর ব্যস্ত সমানুপাত হলে নিচেরটা তোমার এক হবে, উপরেরটা দুই হবে। ক্লিয়ার? অর্থাৎ ব্যস্ত সমানুপাত হলে এরকম ছাউনির মতো, আর সরল সমানুপাত হলে এরকম দয়ের মতো তোমাকে করতে হবে। ক্লিয়ার? তো এখানে সরল সমানুপাত বা ব্যস্ত সমানুপাত কী করে বুঝবে, দেখো সরল সমানুপাত যদি দেখো দুদিকেই বেশি আবার বেশি হয় বা কম অথবা কম হয়, দুদিকেই যদি এই মিল হয় তাহলেই হয় সরল সমানুপাত। আর ব্যস্ত সমানুপাত হচ্ছে দেখো এই দিকে হলো বেশি আর এদিকে হবে কম, তাহলে উল্টো পাল্টা হলে হয় ব্যস্ত সমানুপাত। ক্লিয়ার? তাহলে এখানে দেখো দিন আমার বেড়েছে, অর্থাৎ দেখো এখানে বেশি হচ্ছে, যন্ত্রও হবে আমার বেশি, অর্থাৎ বেশি, তাহলে দুদিকেই হচ্ছে আমার বেশি বেশি, তাহলে এটা কি সম্পর্ক হলো? সরল সমানুপাত। তো লিখবে যে অতএব দিন ও যন্ত্রাংশের মধ্যে সরল সমানুপাত, সরল সমানুপাত। ওকে, তো এবারে সরল সমানুপাতটি কি হবে লেখো, অতএব সরল সমানুপাত সমান, দেখো এটা তোমরা ক্লাস সেভেনে ঐকিক নিয়মে এর পরে করেছো, কিন্তু এখানে সমানুপাত নিয়মে করতে বলেছে। তো সমানুপাত কি আসবে দেখো, চারটে আসবে, অর্থাৎ এত is do একটা সংখ্যা, তারপরে এরকম চারটে পুট কি হবে, তাহলে এটাকে বলে সমানুপাত, is do লাস্টে চার নম্বরটা আমরা জিজ্ঞাসা চিহ্ন দেবো। ওকে, তাহলে এটা তোমার প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, আর চার নম্বরটা জিজ্ঞাসা চিহ্ন। ওকে, তাহলে যেহেতু দেখো এখানে সরল সমানুপাত হয়, তাহলে সরল সমানুপাত হলে দয়ের মতো করতে বলেছি, অর্থাৎ এইটা এক, এইটা দুই, অর্থাৎ এখানে তোমার হবে দেখো তিনটা হচ্ছে এক, সাত হয়ে যাবে দুই। ওকে, দ্বিতীয় ঘরে বসছি, দুশো ষোলোটা হয়ে যাবে আমার তিন নম্বরে, আর চার নম্বরে জিজ্ঞাসা চিহ্ন। ক্লিয়ার? এবারে দেখো যখন আমি চার নম্বরের উত্তরটা বার করব তখন আমার প্রথমেরটা নিচে থাকবে। ওকে, অর্থাৎ দ্বিতীয় তৃতীয় এরা এক ভাই ভাই, আর চতুর্থ আর প্রথম এটা হচ্ছে ভাই ভাই। ওকে, এই কথাটা তুমি শুধু খেয়াল রাখবে। তাহলে এবারে লিখবে অতএব নির্ণেয় যন্ত্রাংশ, যেহেতু আমি এখানে যন্ত্রাংশটা বার করতে হবে তাই লিখবে নির্ণেয় যন্ত্রাংশ। ওকে, সমান এখানে কি দাঁড়াচ্ছে দেখো, যেহেতু আমি চতুর্থটা বার করব তাহলে প্রথমেরটা আমার নিচে চলে আসবে আর দুই তিন উপরে চলে যাবে, অর্থাৎ সাত গুণিত দুশো ষোলো। ক্লিয়ার? তিন দিয়ে কাটাকাটি করলে কী হচ্ছে দেখো, তিন সাতে একুশ, তিন দুয়ে ছয়, অর্থাৎ বাহাত্তর। বাহাত্তরকে সাত দিয়ে গুণ করলে কত হচ্ছে, সাত দুয়ে চোদ্দো চার, হাতে থাকছে কত এক, সাত সাতে উনপঞ্চাশ আর একে পঞ্চাশ, তাহলে পাঁচশো চারটি যন্ত্রাংশ তৈরি করতে পারবে সাত দিনে। তাহলে এখানে লিখে দাও যে অতএব ওই কারখানায় কত যন্ত্র তৈরি করতে পারবে, পাঁচশো চারটি যন্ত্র তৈরি হবে, তৈরি হবে যন্ত্র বা যন্ত্রাংশ লিখতে পারো, তাহলে মোট পাঁচশো চারটি যন্ত্র তৈরি হবে। তাহলে এই অঙ্কটা কি কোনো কঠিন আছে? খুবই সোজা। ওকে, নেক্সট দু নম্বরটা কি বলছে দেখো, আটপুরের একটি তাঁত কারখানায় বারোটি তাঁত প্রতি মাসে তিনশো আশিটি শাড়ি বুনতে পারে। তাঁত মানে অ্যাকচুয়ালি যন্ত্র, বারোটি যন্ত্র তাঁত শিল্পের যন্ত্র তিনশো আশিটি প্রতি মাসে মানে এক মাসে বুনতে পারে। পুজোর মরশুমে বেশি কাজ করার জন্য নতুন তিনটি তাঁত বসানো হয়েছে। তো এখানে তোমাকে অঙ্কটা বুঝে নিতে হবে যে তিনটি মানে অর্থাৎ এখানে শেষে আমি কোনো তিন লিখব না, অ্যাকচুয়ালি আমার কারখানায় বারোটি যন্ত্র ছিল, আরও তিনটি বসানো হয়েছে, তাহলে যন্ত্র কটা হয়ে গেল, বারোটা ছিল, আরও তিনটে বসিয়ে পনেরোটা হয়ে গেল। ওকে, অর্থাৎ এই তিনটা প্লাস করে আমাকে পনেরো আসতে হবে। ক্লিয়ার? এখন মাসে কতগুলি শাড়ি বোনা যাবে? দেখো সময়টা কিন্তু একই রেখেছে, আগের বারে বলেছে প্রতি মাসে মানে এক মাসে, এখনও বলছে মাসে মানে এক মাসে, তাহলে মাসটা আমাকে কোনো ডিফারেন্স করেনি, দিনটা আমার কোনো ডিফারেন্স করেনি, তাহলে দিনের কোনো এখানে আমার কাজ নেই, কাজ আমার আছে শুধু তাহলে কি তাঁত বা যন্ত্র আর শাড়ি। ওকে, এখানে তোমাকে কি করতে বলেছে দেখো, সমানুপাত তৈরি করে হিসাব করি এবং সম্পর্ক লিখি। সম্পর্ক লিখতে হবে, সমানুপাতে আছে কি লিখতে হবে, বলে পুরো একের দাগের মতো অঙ্কটা করতে হবে। ওকে, তো চলো ছকটি তরক। এখানে দেখতে পাচ্ছ গণিতের ভাষায় সমস্যাটি, তোমাকে কি চেয়েছে, শাড়ি জানতে চেয়েছে, তাই শাড়িটা তোমার থাকবে কোন দিকে, ডান দিকে। ওকে, তাঁত কোন দিকে থাকছে তাহলে বাঁ দিকে। ক্লিয়ার? তোমাকে এখানে কি বলেছে দেখো, বারোটি তাঁত তিনশো আশিটি শাড়ি এক মাসে বুনতে পারে। তো তিনটি তাঁত যদি আরও বসানো হয় তাহলে কটি হলো, অর্থাৎ দেখো বারোটি ছিল আবার তিনটি, টোটাল হয়ে গেল পনেরোটি তাঁত। এই পনেরোটি তাঁত এক মাসে কতগুলো শাড়ি বুনতে পারবে। ওকে, তাহলে এখানে যদি ভুল করে তিন দিয়ে অঙ্কটা করে যাও তাহলে কিন্তু তোমার এখানে ভুল হবে, অঙ্কটা ভালো করে বুঝতে হবে। তিনটি তাঁত আরও বসানো হলো, ওকে, তাহলে বারোটা ছিল, তিনটি বাড়িয়ে দিয়ে পনেরোটা করা হলো, তাহলে এবার পনেরোটি তাঁত কতগুলো শাড়ি বুনতে পারবে, এই তোমার অঙ্ক। তাহলে এখানে তুমি কি লিখছো দেখো, এখানেও তোমার তাঁত বা যন্ত্র বেড়ে গেছে, শাড়িও বেশি বুনবে, তো লেখো তাঁত ও শাড়ির মধ্যে কি সমানুপাত, দেখো এদিকে আমার বেড়েছে এদিকেও বাড়ছে, তাহলে দুদিকেই বেশি বেশি, তাহলে হবে এটা সরল সমানুপাত। ক্লিয়ার? তাহলে সরল সমানুপাত হলে কি লিখতে হবে, তো লেখো অতএব সরল সমানুপাত সমান, তাহলে সরল সমানুপাত আমি আগেই বলেছি দেখো দয়ের মতো লিখতে হয়, তাহলে এখানেও দেখো দয়ের মতো লিখতে গেলে আগে বারো is to তারপরে পনেরো সমানুপাত চারটে পুটকি হবে, তারপর তিনশো আশি is to জিজ্ঞাসা চিহ্ন, ব্যাস সহজ। তাহলে এবার চার নম্বরটা আমি বার করবো, প্রথমেরটা আমার নিচে থাকবে। ওকে, তো লেখো যে অতএব নির্ণেয় কি বার করছো, শাড়ি, তাহলে নির্ণেয় শাড়ি সমান, তাহলে এখানে কি হচ্ছে দ্বিতীয় আর তৃতীয়টা উপরে থাকছে, অর্থাৎ পনেরো গুণিত তিনশো আশিটা উপরে গেল, বারোটা নিচে থাকছে। ওকে, এটা এবার দেখো তিন দিয়ে যদি কাটি তিন পাঁচে পনেরো, তিন চারে বারো, চার দিয়ে সহজে কেটে দিলে কি হচ্ছে দেখো চার নয়ে ছত্রিশ, পড়ে থাকছে দুই, দুই আর শূন্য কুড়ি, চার পাঁচে কুড়ি, তাহলে পঁচানব্বই আর পাঁচ গুণ করে নাও কত হচ্ছে দেখো পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হ্যাঁ থাকছে কত দুই, পাঁচ নয় পঁয়তাল্লিশ আর দুইয়ে সাতচল্লিশ, অর্থাৎ চারশো পঁচাত্তরটি শাড়ি। ওকে, তাহলে চারশো পঁচাত্তরটি শাড়ি বুনতে পারবে। তো লিখে দাও যে অতএব এখন মাসে চারশো পঁচাত্তরটি শাড়ি বুনতে পারবে। ওকে, বা বোনা যাবে, যেটা পারো লিখতে পারো। তাহলে এই অঙ্কটাও তোমার কোনো কঠিন নেই, খুবই সোজা। ওকে, নেক্সট তিনের অঙ্কটা কি বলছে দেখো, এখানে তোমাকে ছক দিয়ে দিয়েছে, সময় বা দিন আর কাজের পরিমাণ দৈর্ঘ্য। তুমি দিন বা দৈর্ঘ্য ধরেও লিখতে পারো বা সময় বা কাজের পরিমাণ ধরেও তুমি লিখতে পারো। এখানে দেখো পঁচিশ, পঁয়তাল্লিশ আর পনেরো জিজ্ঞাসা চিহ্ন এই ছকটি দিয়েছে। নিচে কি বলছে দেখো, উপরের ছক দেখে গণিতের গল্প তৈরি করি, অর্থাৎ এই ধরনের একটা গল্প তৈরি করতে বলছে, ও সম্পর্ক তৈরি করে হিসাব করি, অর্থাৎ এদের মতো সম্পর্ক তৈরি করে ঠিক অঙ্কটা করে তোমাকে হিসাব বার করতে বলছে। ওকে, তো চলো আগে এই ছকটি খাতায় তুলে নাও, তারপরে গল্পটি বানাও। চলো এখানে তিনের ছকটি তোলা আছে দেখতে পাচ্ছ। তো তুমি গল্পটি কি বানাবে, লিখবে যে অতএব কিছু লোক কিছু লোক দিনটাকে ধরছি পঁচিশ দিনে, এটাকে দৈর্ঘ্য ধরছি, ওকে, পঁয়তাল্লিশ মিটার দৈর্ঘ্যের পুকুর কাটতে পারে। ওকে, তারা পনেরো দিনে কত তারা পনেরো দিনে কত মিটার পুকুর কাটতে পারবে পুকুর কাটতে পারবে। ওকে, তাহলে গল্পটা আমার খুব সহজেই হয়ে গেল, বেশি জড়ামড়ি করলে লিখলে হবে না, খুব সহজেই গল্পটা তুলে দেবে। ওকে, এরপরে কি হচ্ছে, ঠিক এইভাবে অঙ্কটি করে দাও, সরল সমানুপাত না ব্যস্ত সমানুপাত দেখিয়ে দাও। দেখো দিন যেহেতু আমার কমে গেছে, পুকুরটাও আমার কম কাটবে, তাহলে এটাও সরল সমানুপাত লিখবে যে অতএব দিন ও দৈর্ঘ্যের মধ্যে দৈর্ঘ্যের মধ্যে সরল সমানুপাত সরল সমানুপাত। তাহলে বোঝা গেল। তাহলে সরল সমানুপাতটি কী হবে লেখো, অতএব সরল সমানুপাত সমান, সরল সমানুপাত নিশ্চয়ই দয়ের মতো হয়, অর্থাৎ আগে হবে পঁচিশ, তারপরে ইজডু পনেরো, তারপর চারটে পুটকি অর্থাৎ সমানুপাত পঁয়তাল্লিশ ইজডু জিজ্ঞাসা চিহ্ন। তাহলে নির্ণয় তাহলে দৈর্ঘ্য কত, তো বার করে নাও যে অতএব নির্ণেয় দৈর্ঘ্য সমান, যেহেতু আমি দৈর্ঘ্য বার করছি তো এখানে দৈর্ঘ্য লিখবো, নির্ণয় দৈর্ঘ্য সমান দেখো তোমার প্রথমেরটা নিচে চলে যাবে, যেহেতু চার নম্বরটা বার করছি তো আমি সর্বদাই চার নম্বরেই জিজ্ঞাসা চিহ্ন রাখবো। ওকে, আর দ্বিতীয় তৃতীয় ওপরে রেখে দাও, পনেরো ইন্টু পঁয়তাল্লিশ, পাঁচ দিয়ে কাটাকাটি করো, দেখো পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ নয়ে পঁয়তাল্লিশ, পাঁচ দিয়ে এটা কাটলে কী হচ্ছে পাঁচ তিনে পনেরো, অর্থাৎ কত দাঁড়াচ্ছে দেখো নয় তিনে সাতাশ মিটার। তাহলে কত মিটার পুকুর কাটতে পারবে সহজে দেখো এইখানে লিখে দিচ্ছি, যে লিখবে অতএব তারা সাতাশ মিটার দৈর্ঘ্যের পুকুর কাটতে পারবে। সোজা। তাহলে এই অঙ্কটাও কিচ্ছু নেই, একটুখানি অঙ্ক। ওকে, তো পাশেই উত্তরটা লিখে দিয়েছি, তুমি পারলে এই নিচের দিকে জায়গা রেখে সেখানে লিখে দেবে। নেক্সট চার নম্বর অঙ্কটা কি বলছে দেখো। তো স্টুডেন্ট আগে কিন্তু তুমি এই চারের, ছয়ের, এখানে দেখো আটের, নয়ের, দশের এই কটি অঙ্ককে আগে ভি ভি আই অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্টেন্ট লিখে দাও, কারণ এখানে দেখো চার, ছয়, আট, নয়, দশ এই পাঁচটি অঙ্ক তোমাদের কাছে কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই অঙ্কগুলো পরীক্ষায় আসে, তো মনোযোগ দিয়ে দেখো, অঙ্কগুলি খুবই সোজা, দেখলেই বুঝতে পারবে। ওকে, তো চলো চার নম্বর অঙ্কটা কি বলছে দেখো।
বারোশো মিটার লম্বা একটি সেচের খাল কাটা শুরু হওয়ার পনেরো দিন পর দেখা গেল খালটির তিনের চার অংশ কাটা হয়েছে, অর্থাৎ চার ভাগের তিন ভাগ কাটা হয়েছে। ওকে, বাকি অংশ কাটতে আর কতদিন সময় লাগবে হিসাব করে দেখি। দেখো এখানে তোমাকে কত দিন জানতে চেয়েছে, অর্থাৎ দিনটা এইভাবে ছক করে ডান দিকে রাখবে আর যে খালটা মিটারটা তোমার এই দিকে বাঁ দিকে থাকবে। কিন্তু বুঝতে হবে কি লিখবে, বারোশো মিটার আর চার ভাগের তিন ভাগ, এটাই কাজ কি? এটাই কি এই ছকে বসবে? না, এটা ছকে বসবে না। ছকে কি বসবে তাহলে? এখানে দেখো বারোশো মিটার খালের চার ভাগের তিন ভাগ কাটা হয়ে গেছে, তাহলে কতটুকু কেটে ফেলেছে সেটা তোমাকে আগে বার করতে হবে। করার পরে বাকি আর আছে কতটুকু সেটাও ছকে করলে তুমি পেয়ে যাবে। ওকে, তো ছকটি কিভাবে করবে? তো দেখো চারের অঙ্কটা তোমাকে করতে হলে আগে লিখতে হবে দেখো যে বারোশো মিটার খালের বারোশো মিটার খালের তিনের চার অংশ। ওকে, বারোশো মিটার খালের তিনের চার অংশ মানে কত? দেখো এটা হিসাব করলে পাবে বারোশো, দেখো খালের এর মানে গুণিত, অর্থাৎ গুণিত চার তিনের চার। ওকে, কাটাকাটি করলে দেখো পাবে চার তিনে বারো, চার শূন্য শূন্য চার শূন্য শূন্য, অর্থাৎ দেখো তিনশো তিনে নশো মিটার। ঠিক আছে, তাহলে বারোশো মিটার তিনের চার অংশ কেটে নিয়েছে মানে নশো মিটার আমার এখানে খালটা কাটা হয়ে গেছে। ওকে, বাকি খাল কত আছে? নিশ্চয়ই বারোশো থেকে নশো বাদ দিলে পড়ে থাকবে তিনশো, তাহলে তিনশো মিটার খাল আর বাকি থাকবে, সেটা কতদিনে করবে? ক্লিয়ার? তো এবারে লেখো গণিতের ভাষায় সমস্যাটি হবে। তো লেখো অতএব গণিতের ভাষায় সমস্যাটি, গণিতের ভাষায় সমস্যাটি কি? দেখো যেহেতু আমার দিন জানতে চেয়েছে, দিনটা তুমি ডান দিকে লিখবে, ওকে, আর খালটাকে তুমি বাঁ দিকে লেখো। ওকে, কথাই বলছে দেখো পনেরো দিনে দেখা গেল তিনের চার অংশ কাটা হয়েছে, আর তিনের চার অংশ মানে নশো মিটার পেয়ে গেছি, তাহলে নিশ্চয়ই দেখো নশো মিটার খাল পনেরো দিনে কাটা হয়ে গেছে। ওকে, আর বাকি খাল, বাকি খাল মানে দেখো বারোশো থেকে নশো তুমি যদি এখানে বাদ দাও পড়ে থাকছে তিনশো মিটার খাল। এই তিনশো মিটার খাল আর কতদিনে কাটবে? অর্থাৎ তোমার আসল অঙ্কটার সমস্যা হচ্ছে এটা যে নশো মিটার খাল কাটা হয় পনেরো দিনে, তিনশো মিটার খাল কাটা হবে কতদিনে? ওকে, কিন্তু এখানে তোমাকে অনেক ঘুরিয়ে ফিরিয়ে বলেছে, যার কারণে দেখো এই চারের অঙ্কটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট, এটা মনোযোগ দিয়ে দেখে নাও। ওকে, এবারে দেখো অঙ্কটা কি করবে, লিখবে যে অতএব খাল ও দিনের মধ্যে কি সমানুপাত, দিনের মধ্যে দেখো খাল যেহেতু নশো থেকে তিনশো এসে গেছে, কমে গেছে, তাহলে দিনও কমবে, তাহলে দুদিকেই কম, অর্থাৎ দেখো সরল সমানুপাত, ক্লিয়ার? ততটা বুঝতে পারলে? তাহলে এবারে সরল সমানুপাত কী হবে? তো লেখো অতএব সরল সমানুপাত সমান, সরল সমানুপাত নিশ্চয়ই বুঝতে পারছো দয়ের মতো, অর্থাৎ আগে নশো, তারপরে is to তিনশো, তারপরে সমানুপাত, এরপরে হচ্ছে এই পনেরোটা is to জিজ্ঞাসা চিহ্ন। ক্লিয়ার? তাহলে এবারে কি লিখবে? অতএব নির্ণেয় কি বার করছি? দিন। তাহলে নির্ণেয় দিন সমান, অর্থাৎ দেখো আমি চার নম্বরটা বারবার শেষে রাখছি, অর্থাৎ চার নম্বরটা বার করতে গেলে প্রথমেরটা নিচে চলে যাচ্ছে, দ্বিতীয় তৃতীয় ওপরে, অর্থাৎ তিনশো ইন্টু পনেরো। ক্লিয়ার? দেখো তিনশো তিনে নশো কেটে দিতে পারবে, বা শূন্য শূন্য কেটে দেওয়ার পরে তিন তিনে নয় কেটে দিতে পারবে, তিন পাঁচে পনেরো, অর্থাৎ কতদিন? পাঁচ দিন। তাহলে তিনশো মিটার খাল আর পাঁচ দিনে কাটতে পারবে। অতএব বাকি অংশ কাটতে আর কতদিন সময় লাগবে? লেখো যে অতএব বাকি অংশ কাটতে আর পাঁচ দিন সময় লাগবে। ওকে, যদি তোমার এখানে জানতে চাইতো খালটি কাটতে মোট কতদিন সময় লাগবে, তাহলে দেখো আগে তো পনেরো দিন সময় লেগেছিল, আবার পাঁচ দিন, অর্থাৎ পনেরো যুক্ত পাঁচ কুড়ি, অর্থাৎ পুরো বারোশো মিটার খালটি কাটতে কুড়ি দিন সময় লাগবে। ওকে, শেষে তোমাদের কি উত্তর জানতে চাইছে সেটা তোমাকে লক্ষ্য রাখতে হবে, অর্থাৎ সেম টু সেম অঙ্ক দেবে, শেষে শুধু দেবে খালটি কাটতে মোট কতদিন সময় লাগবে। ওকে, তখন এরকম সেম টু সেম অঙ্ক করার পরে লাস্টে লিখবে খালটি কাটতে মোট আগে পনেরো দিন লেগেছিল, অর্থাৎ পনেরো যুক্ত পাঁচ সমান কুড়ি দিন সময় লাগবে। ক্লিয়ার? অর্থাৎ স্যার এখানে চালাকি করে প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে, তোমাকে কিন্তু সঠিক বুঝে নিতে হবে। ওকে, নেক্সট পাঁচের অঙ্কটা কি বলছে দেখো, তিনটি ট্রাক্টর দৈনিক আঠেরো বিঘা জমি চাষ করতে পারে। কি বলছে? তিনটি ট্রাক্টর দিনে আঠেরো বিঘা জমি চাষ করতে পারে, সাতটি ট্রাক্টর দৈনিক কত বিঘা জমি চাষ করতে পারবে হিসাব করে দেখি। অর্থাৎ তিনটি ট্রাক্টর যদি আঠেরো বিঘা জমি চাষ করতে পারে, সাতটি ট্রাক্টর কত বিঘা জমি চাষ করতে পারবে? ওকে, আর দিনটা দেখো দৈনিক বলেছে, একদিনেরই কথা বলতে চাইছে, তাহলে এখানে তোমার অঙ্কটা হচ্ছে ট্রাক্টর এবং জমি নিয়ে। ওকে, তো ছকটি করো। এখানে স্টুডেন্ট তোমাকে কি জানতে চেয়েছে? কত বিঘা জমি চাষ করতে পারবে, অর্থাৎ তুমি ডান দিকে লিখবে জমি বা তুমি বিঘা লিখতে পারো, আর বাঁ দিকে লেখো ট্রাক্টর। ওকে, তো এবারে কি বলছে দেখো, তিনটি ট্রাক্টর দৈনিক আঠেরো বিঘা জমি চাষ করতে পারে, তো সাতটি ট্রাক্টর দৈনিক কত বিঘা জমি চাষ করবে? দেখো ট্রাক্টর এখানে বেড়ে গেছে, তো জমিও বেশি চাষ করবে, তো কি লিখবে? অতএব ট্রাক্টর ও জমির মধ্যে কি সম্পর্ক? যেহেতু দুদিকেই দেখো বাড়ছে, তো সরল সমানুপাত। ওকে, সরল সমানুপাত। ক্লিয়ার? তাহলে সরল সমানুপাতটি কী হবে লেখো, অতএব সরল সমানুপাত সমান, তাহলে দয়ের মতো হবে, অর্থাৎ থ্রি is to seven সমানুপাত আঠেরো is to জিজ্ঞাসা চিহ্ন। ক্লিয়ার? তো লেখো অতএব নির্ণেয় জমি, নির্ণেয় জমি। তাহলে জমিটা কি দেখো চার নম্বরটা বার করছি, অর্থাৎ প্রথমে তিনটা নিচে সাত আর আঠেরো উপরে হয়ে গেল, তিন ছয়ে আঠেরো, অর্থাৎ হলো কত দেখো সাত ছয়ে বিয়াল্লিশ বিঘা। ক্লিয়ার? তাহলে মোট কত জমি চাষ করবে? তো লিখে দাও যে অতএব দৈনিক বিয়াল্লিশ বিঘা জমি চাষ করবে। ক্লিয়ার? ওকে, তাহলে এই অঙ্কটাও দেখো কোনো কঠিন নয়, খুবই ইজি। ওকে, নেক্সট ছয়ের অঙ্কটা কি বলছে দেখো, এই ছয়ের অঙ্কটাও তোমাদের খুবই ইম্পর্টেন্ট। বলছে দেখো কুসুমদের কারখানায় পঁয়ত্রিশ জন লোক এক সপ্তাহে দশ টন লোহার যন্ত্রাংশ ঢালাই করতে পারেন। মালিক এক সপ্তাহে চোদ্দ টন লোহার যন্ত্র ঢালাই করার বরাত পেয়েছেন, তাকে আর কতজন নতুন লোক নিয়োগ করতে হবে? সমানুপাত তৈরি করে হিসাব করি ও সম্পর্ক লিখি। দেখো স্টুডেন্ট, এখানে তোমাকে কি বলছে আর জানতে চেয়েছে দেখো কতজন নতুন লোক নিয়োগ করতে হবে, অর্থাৎ তোমার এখানে লোক বা জন জানতে চেয়েছে। তাহলে গণিতের ভাষায় সমস্যাটি হবে বলে জন বা লোকটা তুমি ডান দিকে রাখবে আর এই টনটাকে বাঁ দিকে রাখবে। ওকে, এবারে কি বলছে এখানেই তোমার বোঝার আছে, এই যে শেষের কথাটা এইখানেই তোমার মেন বোঝার। কি বলছে দেখো, আর কতজন নতুন লোক নিয়োগ করতে হবে। তো অঙ্কটা বলছে দেখো দশ টন লোহার যন্ত্রাংশ ঢালাই করতে পারে পঁয়ত্রিশ জন, তো চোদ্দো টন লোহার যন্ত্র ঢালাই করতে পারে কতজন? এখানে ধরো স্টুডেন্ট তুমি যেহেতু টন বা লোহার যন্ত্রটা আমার বেড়েছে, তাহলে লোকও আমার বাড়বে, তাহলে উত্তরটা কত দাঁড়াবে? নিশ্চয়ই পঁয়ত্রিশের থেকে বেশি। তাহলে আগে তোমাকে জানতে হবে যে কতজন তোমার মোট চোদ্দো টন লোহার যন্ত্র ঢালাই করবে। যে উত্তরটা বেরোবে সেখান থেকে এই পঁয়ত্রিশটা মাইনাস করলে যেটা পড়ে থাকবে তাহলে ততজনকাকেই নতুন নিয়োগ করতে হবে। ওকে, তাহলে নিশ্চয়ই অঙ্কটা খুবই সোজা। তো দেখো দেখো তাহলে আগে তুমি ডান দিকে লেখো কি জন, যেহেতু তোমার জন জানতে চেয়েছে মানে কত লোক, আর এই দিকে লেখো টন। ওকে, তাহলে তোমার বলছে দশ টন লোহার যন্ত্র ঢালাই করতে পারে পঁয়ত্রিশ জন লোক, এবারে বরাত পেয়েছে কত? চোদ্দো টনের, তাহলে কতজন লোকের অ্যাকচুয়ালি আমার প্রয়োজন আছে? তো দেখে নাও এখানে দেখো অতএব দিয়ে এখানে যেহেতু যন্ত্র বা টনটা আমার বেড়েছে তাহলে লোকও আমার বাড়বে, সরল সমানুপাত। তো লেখো টন ও জনের মধ্যে, টন ও জনের মধ্যে দেখো সরল সমানুপাত, মধ্যে সরল সমানুপাত। ওকে, তাহলে সরল সমানুপাতটি কি হবে লেখো, অতএব সরল সমানুপাত পাত সমান, যেহেতু এটা সরল সমানুপাত দয়ের মতো হবে, অর্থাৎ দেখো দশ is to চোদ্দো সমানুপাত পঁয়ত্রিশ is to জিজ্ঞাসা চিহ্ন। ওকে, তাহলে কি আসবে যে অতএব নির্ণেয় জন, নির্ণেয় জন কি আসবে? দেখো যেহেতু চার নম্বরটা বার করছি, এক নম্বরটা নিচে আসবে দুই, অর্থাৎ চোদ্দো গুণিত পঁয়ত্রিশ ওপরে, পাঁচ দিয়ে কাটলে দেখো পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দুয়ে দশ, দুই দিয়ে চোদ্দোকে কাটলে দুই সাতে চোদ্দো, অর্থাৎ দেখো সাত সাতে উনপঞ্চাশ জন আমার কি মালিকের এবারে বুঝতে পারলাম প্রয়োজন হবে। আছে কারখানায় পঁয়ত্রিশ জন, তাহলে আর কতজনকে লাগাবে? তো লেখো আর উনপঞ্চাশ মাইনাস পঁয়ত্রিশ তাহলে সমান কত হচ্ছে? দেখো চার আর এক চোদ্দো জন, আর চোদ্দো জন লোক লাগাতে হবে। বোঝা গেল? তাহলে মালিককে আর চোদ্দো জন লোক লাগাতে হবে, তাহলেই উনপঞ্চাশ জন হয়ে যাবে। পঁয়ত্রিশ জন ছিল, চোদ্দো জন লাগালে উনপঞ্চাশ, তাহলেই তার কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। ওকে, আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছো। এরপরে দেখো সাত আট নয় দশ আমি পার্ট টু এ দিয়ে দেবো, তো অবশ্যই পার্ট টু পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে রাখো। আর এই চ্যানেলের মাধ্যমে তুমি আরও অন্যান্য সাবজেক্টের ভিডিও অথবা ক্লাস নাইন টেন ইলেভেন টুয়েলভেরও ভিডিও পাবে, এই কারণে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে রাখো। ওকে, ধন্যবাদ।